আমার সামনে তো।
পাঁচই আগস্ট মহান দ্বিতীয়বারে বাংলাদেশ বিজয় উপলক্ষে আয়োজিত আজকের মসজিদ মিশন কর্তৃক দোয়া মাহফিলের সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, বিভিন্ন পর্যায়ের উলামা একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেন আছে?
আমরা সবাই অবগত আছি, জুলাই মাস পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের এই দেশে ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, উলামা বিরোধী, আলিম বিরোধী জালিম সরকার দীর্ঘদিন আমাদের উপর নির্যাতনের স্টিম চালিয়েছিল। আমাদের সকল ধরনের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল, আমাদের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করেছিল, আমাদের ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত করেছিল। এমনকি আমাদের উলামা একরাম যখন আলোচনা রাখতেন বিভিন্ন ওয়াজ মাহফিলে, তখন তাদের অনুমতি নিয়ে আলোচনা রাখতে হয়েছিল। এই দুর্ভাগ্য জাতিকে আল্লাহ তাআলা ছাত্র জনতার আন্দোলনের মুখে তার সদবলে পালিয়ে গিয়ে আমাদের এই দেশ আজকের এই দিনে আজাদ হয়েছে। যে সকল আগামী দিনের সম্ভাবনার ছাত্র, যুবক, সাধারণ মানুষ এই সফলতা আনতে গিয়ে জালিমের জুলুম থেকে দেশকে আজাদ করতে গিয়ে ইন্তেকাল করেছেন, যারা নির্যাতিত হয়ে শাহাদাত বরণ করেছেন, আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে যেন শাহাদাতের মর্যাদা দান করেন। সকলে আমিন। যারা আহত অবস্থায় আছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থ করে দেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্টের পরে আমরা যেভাবে আমাদের অধিকার নিয়ে বাঁচতে পেরেছি, আমরা আমাদের মুক্ত পরিবেশে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। আমরা যেন আমাদের নিজ থেকে আমরা আমাদের এই বৈষম্য মুক্ত সমাজ ব্যবস্থা কায়েমের যারা শাহাদাত বরণ করেছিলেন তাদেরই মূল চাওয়া পাওয়া ছিল ইনসাফ ভিত্তিক একটা সমাজ কায়েম করা, দুর্নীতিমুক্ত একটা সমাজ কায়েম করা, সন্ত্রাসমুক্ত সমাজ কায়েম করা এবং রাষ্ট্রের কাঠামোতে কুরআন এবং সুন্নাহর আলোকে মানুষের মৌলিক সমস্যাগুলো সমাধান করা। ইনশাআল্লাহ এদেশের আলিমদের নেতৃত্বে আমরা আগামীতে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমরা একটি বাক্স দিব এবং এই বাক্সেই থাকবে ইসলামিক যে কয়টি দল আছে তাদের একটি বাক্স। এই তাই আমরা আগামীতে সকল চ্যালেঞ্জের মোকাবিলা করে আমরা ইসলাম প্রতিষ্ঠা এবং মানবতার কল্যাণে ঐক্যবদ্ধ কাজ করে যাই। পরিশেষে মসজিদ মিশন বড়লেখা শাখা কর্তৃক আজকের এই দোয়া মাহফিল আয়োজন করায় আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মুবারক জানিয়ে আমার কথা ইতি জানছি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।